তোমার নাম কিতা?
শাকিল আহমদ।
পড়াশোনা কররায়নি?
জি।
তারা পড়িতরানি?
জি।
কিতা প্রাইভেট স্কুল না সরকারি স্কুল?
সরকারি স্কুল।
যাওনি স্কুল?
জি।
এখন যে তোমার বাপ কতদিন থেকে বেমার?
2-3 মাস থাকি।
এখন খাইতরায় কিলা তুমি তাইন?
মানষে তো টেকা দিছলা, আমরা সিলিন্ডার বেচি খাইছি।
মানষে টেকা দিছইন গাঁওর মানষে?
জি।
আর সিলিন্ডার বেচিছো?
জি।
বেচিয়া খাইতরায়?
জি।
আর এখন খাবার মতো পয়সা আছে নি?
জি না।
আজকে আপনারার সম্মুখে এমন একটা পরিবাররে লইয়া আইছি, যেটা অত্যন্ত দুর্বল একটা ফ্যামিলি। অ্যাকচুয়ালি দুর্বল অইলেও তাইন রুজি রাজকি করিয়া আনিয়া তারারে মুখো খানি দিতা। এখন দীর্ঘ তাইন 2-2.5 মাস থাকিয়া একটা বেমারে ভুক্তভোগী অইছইন, যেটা শুনলে আপনারা তানর মুখ থাকি কিছু শুনতে পারবা। আর যেটার কারণে অনেক টেকার প্রয়োজন চিকিৎসা করতে। তাইন বাড়িত যা আছিল আর তো সব খুয়াই লিছইন। আছিল বলতে তেমন কিছু আছিল না, যেহেতু রোজ কাম করতা, রোজগার করতা, আনিয়া খাইতা। বাড়িত একটা গ্যাস সিলিন্ডার আছলো, ওটা বেচিছইন, বেচিয়া খাইছইন। আর তানর বাড়ি অইলো গনসামঞ্চ, গাঁওর মানুষে, গাঁও তেমনও সবল নায়, দুর্বল গাঁও। তো যেন তেন 5-6 হাজার টেকা দিছইন, ওগুন দিয়া কয়েকদিন খাইছইন আর পাতলা পাতলা চিকিৎসা করাইছইন। এখন ডাক্তারর পরামর্শ অনুযায়ী তানর এই যেটা বেমার অইছে, এটার অপারেশন করতে লাগে 40-45 হাজার টেকা মিনিমাম লাগে, আর বেশিও লাগতে পারে, ডাক্তারে কইছে। তো এখন তাইন আইছইন আমরার কাছে, গত বেমার যখন অইছে 2-2.5 মাস আগে, তাইন আমরার লগে যোগাযোগ করছইন। তো যারা বিজনেস অ্যাপস লইয়া আয়, তারার ভিডিও আমরা বানাই। আর তো তাইন বিগত 2-2.5 মাসে ও বিজনেস অ্যাপস একটা দৌড়াইয়া বানাইছইন, বানাইয়া আপনারার সম্মুখে আইছইন। তো আপনারা তানরে সাহায্য করতা পারবা। এখন তানর বেমার কিতা ওখান আপনারা জানলে বুঝতা পারবা, আপনারা সাহায্য করতা না করতা না। কিতা?
আসসালামু আলাইকুম ভাই, সবে সাহায্য করতা আমারে। আমার বেমারটা অইলো লিভার থাকি, লিভারর কোনো পানি জমিয়া ঘা অইয়া লিভার ফুলি গেছে আর মাংসটা বাড়ি গেছে। আমার ও আমার হুরুতা আর আমি রোজগার আনি নিত আনি নিত খাই। বাড়ির জাগা আছে মাত্র সাইড দুই জাগা আমার ঘরর তলার বিটা। বিটা আর কিচ্ছু নাই। আর ঘর দেখলে আর মানষে লইয়া আসিবা আর ওবায় কোনো মাইতরা আর ওবায় জিও ইটা জিও করছি আর বহুত আল্লাহ সাইন্দার কাছে আমি সাহায্য চাইছি, সাহায্য করতা গাঁওর মানষে দিছইন 10-12 হাজার। ও 5-6 হাজার দিয়া সাহায্য করছইন, করার বাদে আর আমার ইগুন দি চিকিৎসাও করছি, হুরুতারে খাবাইছিও, লাস্ট মুহূর্তে আমি সিলিন্ডার বেচিয়া আমার হুরুতার মুখো জিও দিছি আর খানি দিছি, বুঝছইন ভাই? সবে সাহায্য করতা আমারে, বুঝছইন? আপনাদের কাছে হাত জোড় করি কইয়ার আমি, সবে জিও করতা, সাহায্য করতা আমারে।
তো বিশেষ করি আপনারার সম্মুখে আজকে ও যে ই ভাইর চাইরটা হুরুতা আর আরেকজন মাদ্রাসাত রইছইন, তো হুজুর অকলে দিছইন না, কইছইন আপনারা এই চাইরজন লইয়া যাইন। তো এই চাইরটা হুরুতার, পাঁচটা হুরুতার বায় চাইয়া আপনারা ই ভাইরে দিল খুলিয়া সাহায্য করউক্কা। মাত্র খুব বেশি টেকা লাগে না তানর, 40-50 হাজার টেকা অইলে অই যাইবো ইনশাল্লাহ। তো যদি মোটামুটি আপনারা 30-40 হাজার টেকা দেইন, আরও কিছু গাঁওর মানষে নিশ্চয় দিবা, দিছইন যখন, গতিকে আপনারা বেশ বেশ করি এই ভাইরে সাহায্য করউক্কা।
আপনারা দোয়া সওয়াব হইব। আর বিশেষ করে এই হুরুতা উন্তর লগে আপনারা দোয়া করবা, এই বাইর লগে দোয়া করবা।
ভাই এখন তোরা সাহায্য করক আমার বাসাইয়া আর আমার হরতার মুখটা চাইয়া আপনার তোরা সাহায্য করলে আমিও সুস্থ হইয়া উঠতাম পারবো আর আমার হরতার মুখও আদার দিতাম পারব। কোনো খাম কাজ বিলকুল করতাম পারি না, যেন খামও গিয়া গিয়া যেন তুলা মারি জিনিস আনার বাদে আমার বেদনায় ধরিলে। বর্তমানে অবস্থায় আমার ঘরে কোনো জিনিস নাই, খাইবার অসিয়ত নাই আর জায়গা নাই, জিনিসটা আমার বেশি আমার হরতা গুণ তারা সবে সাহায্য করো যদি আল্লাহ বাস্তে আমারে, আমি সুস্থ হইয়া আমার হরতা গুণ তার বাই জিও করতাম পারবো, হরতা গুণ তারে মানুষ বানাইয়া জিও করতাম পারবো সবর দোয়া। আর তো আপনাদের লোক আমি দোয়া করবো, আর আপনি তো দোয়া করতাম আল্লাহ তো সাহায্য করিয়া।